আমি আপনাদের সামনে মনে করেন বিভিন্ন মেয়ের মেসেজ দেখাবো। মেয়েরা আমি টেস্ট করে, মেয়েরা আমাকে টেস্ট করে। আমি একজন হিরো আলম, আমি একটা সেলিব্রিটি, 10 জন মনে করেন হিরো, আমার খোঁজ খবর না নেবে তো আপনি খোঁজ নেবে? তো আপনি কি হিরো? না, আপনি খোঁজ কেন নেবে? আমার খোঁজ নেবে, আমি হিরো। আমার সাথে কথা বলার জন্য খোঁজ নেবে, আমার সাথে প্রেম করার জন্য খোঁজ নেবে, আমার সাথে একটা গান করার জন্য খোঁজ নেবে। সাক্ষাৎকালে 3 নম্বর পর্যন্ত বললেন, আজকে 4-5 পর্যন্ত আসছেন আমার বউ নিয়ে। আচ্ছা গেল, সমস্যা নাই।
আচ্ছা আলম ভাই, আপনি অনেক কষ্ট করে এই পর্যন্ত এসেছেন, আপনার একটা মার্কেটে ভালো পজিশনেও চলে গিয়েছিলেন, তো এখন আবার এই যে মার্কেটে কাদা ছোড়াছুড়ি, আপনার চরিত্রের দোষ দিচ্ছে, আপনি মেয়ে লোক দেখলেই টেক্সট করেন, অফার দেন, এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
আচ্ছা টেস্ট মেয়ে লোকে আমাকে কিন্তু শোনেন, কাউকে টেস্ট করা লাগে না। আপনারা যারা সাংবাদিক ভাইয়েরা আছেন, আমি আপনাদের সামনে মনে করেন বিভিন্ন মেয়ের মেসেজ দেখাবো। মেয়েরা আমি টেস্ট করে, মেয়েরা আমাকে টেস্ট করে। আপনার মেয়েকে মেসেজগুলো দেখবেন যে দেখেন আপনি একেবারে আপনি দেখেন একটু আগে একটা মেয়ে ফোন দিয়েছে, ভাই আপনি কী করেন, দুপুরে খাওয়া দাওয়া করছেন কি না, দেখেন দেখছে কি না। আচ্ছা এরকম করে বিভিন্ন মেয়ের দল বলে আমি দেখাইতেছি।
আচ্ছা, তাহলে মেয়েরা আপনার এত খোঁজ খবর নিচ্ছে কেন?
আচ্ছা মেয়েরা খোঁজখবর আগে থেকে, আমি একজন হিরো আলম, আমি একটা সেলিব্রিটি, 10 জন মনে করেন হিরো, আমার খোঁজখবর না নেবে তো আপনি খোঁজ নেবে?
কারণ কি?
আপনি খোঁজ নেবে বলেন, আপনি কি হিরো? না, আপনি খোঁজ কেন নেবে? আমার খোঁজ নেবে, আমি হিরো। আমার সাথে কথা বলার জন্য খোঁজ নেবে, আমার সাথে প্রেম করার জন্য খোঁজ নেবে, আমার সাথে একটা গান করার জন্য খোঁজ নেবে। আপনি করে খোঁজ তো নিবি না। তাহলে আমাকে তাহলে ওরা মেয়েরা এই কারণে খোঁজ নেয়।
আচ্ছা, আমরা একটু নেক্সট অভির ওয়াইফের কাছে যাই।
আচ্ছা আলম ভাই, আমি একটু আপনার কাছে একটু যাব। আলম ভাই, আমি একটু আপনার কাছে যাব। আপনার প্রথম স্ত্রীর নাম সুমি। আপনার সুমি নাকি বলেন, আপনার মুখ দিয়ে বলতে হবে।
হ্যাঁ, প্রথম স্ত্রী সুমি।
সুমি, আপনি আপনার সুমিকে বিয়ে করার পরে একটা কিস্তিতে একটি মোটরসাইকেল নিয়েছিলেন, সেই কিস্তি পরিশোধ করতে না পেরে শ্বশুর বাড়িতে গিয়ে উঠেন আত্মগোপনে। সেখানে গিয়ে আপনার শালির সাথে সম্পর্ক হয়, সেখানে আপনি আপনার শালিকে বিয়ে করেন। এই অভিযোগটা তুলেছে আপনার পঞ্চম স্ত্রী।
ক্যামেরার দিকে।
একটু ক্লিয়ার করবেন, মিথিলা এই অভিযোগটা তুলেছে, একটু
মিথিলা।
আচ্ছা এখন এতদিন আপনারা সাক্ষাৎকালে 3 নম্বর পর্যন্ত বললেন, আজকে 4-5 পর্যন্ত আসছেন আমার বউ নিয়ে।
ক্লিয়ার করবেন।
আচ্ছা গেল, সমস্যা নাই। এখন যে 3 নম্বর দিয়ে আপনারা বউ 5 নম্বর বউ আপনাকে বিরুদ্ধে কথাগুলো বলছে, তার শখরে আপনারা কয়েকজন বগুড়া যান, যাই সেই তথ্যটা সংগ্রহ করে আসেন। দেখ হিরো আলম বলে কিস্তিটাকে হুন্ডো তুলছিল, সেটার টাকা পরিশোধ না করে শ্বশুর বাড়ি যায় বলে আর একটা বিয়ে করলো, বিয়ে করে আর একটা হুন্ডো নিয়ে আসলো নাকি আমি।